আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলে স্বাগতম। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী প্রথম আলোর সাক্ষাৎকারে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, আপনাদের সামনে তুলে ধরছি। জাতীয় পার্টির মহাসচিব বলেন, জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো গণহত্যার দায় নাই, কেউ দায় দিতে পারবে না। আমরা সংসদে তিন জুলাই জাতীয় পার্টির চেয়ারম্যান জনপদ জি এম কাদের বক্তব্য রেখেছেন। রাজপথে জাতীয় ছাত্র সমাজ, জাতীয় পার্টি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রাজপথে আন্দোলন করেছে। রংপুরে জাতীয় পার্টির দুইজন শহীদ হয়েছে, চারজন জেল কেটেছে সতেরো দিন, একশো নেতাকর্মীর মামলা হয়েছে। টকশুতে শামীম হায়দার পাটোয়ারী, হেলাল উদ্দিন, আলমগীর শিকদার লুটন, রেজাউল ইসলাম ভুইয়া সহ জাতীয় পার্টির এক ঝাঁক নেতৃবৃন্দ টকশুতে এই জুলাই আগস্ট বিপ্লবের পক্ষে বক্তব্য রেখেছেন, রাজপথেও ছিলেন। তারপর মহাসচিব বলেন, চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে দুই তিন আগস্ট তারিখে শেখ হাসিনা বৈঠক ডেকেছিলেন, সেই বৈঠকে জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু জি এম কাদের অংশগ্রহণ করেন নাই। চোদ্দ সালের আন্দোলন হলে ভোট হতো না। চোদ্দ সালে জাতীয় পার্টির চেয়ার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সাবেক সেনাপ্রধান, সাবেক সফল রাষ্ট্রপতি এইচ এম এরশাদ চোদ্দ সালের ভোট বয়কট করেছিলেন, প্রত্যাহার করেছিলেন। উনার নির্দেশে দুই জি এম কাদের সহ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী সহ আলমগীর শিকদার লুটন, হেলাল উদ্দিন এবং হাজী হাজী সাইফুদ্দিন মিলন সহ দুইশো সত্তর জন নেতাকর্মী মনোনয়ন প্রত্যাহার করেন। চব্বিশ সালে আঠাশটি দল জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন একতরফা নির্বাচন করার জন্য জাতীয় পার্টি সহ আঠাশটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একতরফা নির্বাচনের পায়তারা করা হচ্ছে। তিনি বলেন, নির্বাচনের আগে সাংবাদিক যখন ওনাকে প্রশ্ন করে এই ত্রয়োদশ নির্বাচনের আগে আপনাদেরকে নিষিদ্ধ করা করে চাচ্ছে কেন, তিনি জবাবে বলেন, তারা শক্তিশালী প্রতিপক্ষকে তারা শক্তিশালী প্রতিপক্ষকে আপনার মাঠ থেকে সরানোর জন্য এরা চাচ্ছে। উনিশশো একাত্তর সালের বিষয়ে জামাতের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে বলেছেন শামীম হায়দার পাটোয়ারী। জামাতের আমির বলেছিলেন আওয়ামী লীগকে ক্ষমা করা হবে, সেই অবস্থান থেকে তারা এখন সরে এসেছে। জামাত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাইছে, এটা সম্পূর্ণ অন্যায় এবং বেআইনি। পিআরের পক্ষে বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, কিন্তু চার পাঁচ পার্সেন্ট মানুষের মতামতে যদি পিআর চাপিয়ে দেওয়া হয় সেটা সম্পূর্ণ দুর্ভাগ্যজনক। এরপরে নিষিদ্ধের দায়, জাতীয় পার্টিকে নিষিদ্ধের যে দায় ঢালাওভাবে জামাত শিবির করছে, সেই জামাত ইসলামকে সেই দায় নিতে হবে। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেন, ভোটের দিন জনগণ ভোট না দিলে জাতীয় পার্টি সরকার গঠন করতে পারবে না, ভোট না দিলে জাতীয় পার্টি বিরোধী দল হতে পারবে না। জনগণ যদি জাতীয় পার্টিকে ভোট দিয়ে দেয় তাহলে জনগণের সেই ম্যান্ডেট দিতে বাধা দেওয়াটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং বেআইনি।
তারা যারা জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছে, তারা শক্তিশালী প্রতিপক্ষকে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দিয়ে নির্বাচনকে আওয়ামী লীগের মতো নিয়ন্ত্রণ করে করতে চায়। সরকার তাদের দাবি মানলে নির্বাচন করার দরকার নাই। কাগজে কলমে লিখে এই অন্তর্বর্তী সরকার দিতে পারেন যে কে সরকার দল হবে, কে বিরোধী দল হবে, কে স্পিকার হবে, কে কয়টি আসন পাবে, লিখে দিলেই হয়। তামাশার নির্বাচন না দেওয়াই ভালো। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেন, নিষিদ্ধ করা কোনো রাজনৈতিক দলকে, নিবন্ধিত রাজনৈতিক দলকে যুক্তিসঙ্গত তার আরপি এবং তার বিধিমালা অনুযায়ী লঙ্ঘন না করলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক, অগণতান্ত্রিক। জাতীয় পার্টি মহাসচিব বলেন, আমরা গৃহপালিত বিরোধী দল কখনোই ছিলাম না। আমরা আমাদের বিরোধী দল হিসেবে সরকারকে কখনো বাধ্য করতে পেরেছি, কখনো বাধ্য করতে পারি নাই। ছয় বছর সংসদে ছিলাম। শামীম হায়দার পাটোয়ারী বলেন, ছয় বছর সংসদে ছিলাম, প্রচুর বক্তব্য দিয়েছি, বাজেট বিষয়ে আলোচনা করেছি, ব্যাংক লুটের ব্যাপারে ব্যাপক কথা বলেছি। এর বাইরে কোনো বিরোধী দল এর চাইতে বেশি শক্তিশালী অবস্থান দেখাতে পারে নাই। আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপি সংসদে যাইত না, বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ সংসদে যাইত না। কিন্তু জাতীয় পার্টি আবার তারা সংসদের সুযোগ সুবিধা নিত। তারা কোন ধরনের?